আসসালামু আলাইকুম, welcome to Adrita selai ghor। আমি আজকে আপনাদের সাথে ডিজাইনার মেক্সি শেয়ার করব। এর জন্য আমি 53 ইঞ্চি লম্বায় কাপড় নিয়ে নিয়েছি। এটাকে আমি 4 ভাঁজ করে নিয়েছি।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি পেপারের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, একটু খেয়াল করে বোঝার চেষ্টা করেন, আশা করি বুঝতে পারবেন। এটা ধরেন একটা কাপড়, প্রথমে এক বাঁশ দিয়ে নিলাম লম্বার পাশ থেকে। তো লম্বার পাশ থেকে বাঁশ দিয়ে এক বাঁশ দিয়ে নিলাম, এরপরে আরেক বাঁশ দিয়ে নিলাম বন্ধ সাইড থেকে ধরে। তো এই হলো 4 বাঁশ। আর একটু ক্লিয়ার করে লিখে বুঝিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের লম্বার পাশ, লম্বা, আর এটা হচ্ছে পাশে। এটা হচ্ছে বন্ধ সাইড, এটা খোলা সাইড। তো আমি গলার মাপটা নেব হলো বন্ধ সাইড থেকে। এখানে আমি একটা মাপ ধরে নিচ্ছি, আপনারা যখন কাটবেন তো সে মাপ অনুযায়ী কাটবেন। এখানে আমি 5 ইঞ্চি লম্বায় গলার মাপ নিচ্ছি, মেক্সির মাপ, গলার মাপ। আর এদিকে পাশে নিচ্ছি হলো 2.5 ইঞ্চি। হচ্ছে আমাদের অ্যাকচুয়াল মেক্সির গলার মাপ, আর এটা হচ্ছে আমাদের হাতার সাইডে যে আমরা বগলের ওইদিকে কাটবো সেটা। 7 ইঞ্চি লম্বায় 3 ইঞ্চি পাশে নিচে একটি রাউন্ড শেপ দিয়ে নেই। এই যে এটা দাগ দিয়েছি জাস্ট একটু বোঝার সুবিধার্থে। শোল্ডার নিব আমরা 3.5 ইঞ্চি। তো এটা ডিজাইনার মেক্সি, তো ডিজাইনের জন্যে আমি এখানে 3 ইঞ্চিতে একটি দাগ টেনে নিলাম। যে পর্যন্ত হলো 3 ইঞ্চি কাপড়ের। যখন কাপড়টি কাটবো তখন ক্লিয়ারভাবে বুঝতে পারবেন আরও। এটা আমরা তিকোনা করে এঁকে নিলাম। এদিক থেকেও আমরা 3 ইঞ্চি কাটতে দাগ কেটে নিব। এখন দাগটিকে দেখেন কিভাবে মিলিয়ে দিচ্ছি আমরা। এই যে এটা হচ্ছে আমাদের শোল্ডার থাকবে কাটার পরে। তো এই বরাবর যে একদম ওই যে ডিজাইন করার জন্য যেটুকু কাপড় রাখছিলাম এটার সাথে মিলিয়ে কেটে নিব।
এইটুকু থাকবে আমাদের। দেখেন, আশা করি বুঝতে পারছেন। এটা শর্টকাটে বোঝার জন্য আমি পেপারে দেখিয়ে দিলাম। তো গলার গোল গলা দেব, তাই রাউন্ড করে নিয়েছি। দেখেন কিভাবে কাটছি আমরা, মাপটা আশা করি বুঝতে পারছেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন। তো এই যে অংশটা কাটলাম, এখানে আমরা পাইপিং দিয়ে নিব, তাহলে দেখতে মানে আর একটু ভালো লাগে। তৈরি করার পরে কেমন হয় অবশ্যই দেখতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এই যে দেখেন, এই অংশটুকু বাদ দিয়ে এই যে এটুকু হবে আমাদের শোল্ডার, আর এটা হবে এই যে পাইপিং দিব যখন একটু রাউন্ড করে নেব কাপড়টিকে। এই যে মাঝখানে যে জয়েন্ট ছিল সেটা কেটে আলাদা করে নিলাম, এই দুই পাট এই দুই পাট। তো এই যেরকম হবে গলাটা, এই যে এটা জয়েন। আমার ভিডিও শেষ পর্যন্ত দেখলে আশা করি জয়েন দেওয়াটা বুঝতে পারবেন, কারণ আমি সরাসরি কাপড়ে জয়েন দিয়ে দেখিয়ে দিচ্ছি। যে এই পর্যন্ত থাকবে তা দিয়ে নিচ্ছি, যে এই পর্যন্ত, আর মাঝখানে এটুকু কুচি হবে সামনে। তো আমি এখন কাপড়ে কিছুটা বুঝিয়ে সেলাই চলে যাব। এখানে আমি দেখেন মাপটা কিভাবে কেটে নিছি, যেভাবে দেখিয়েছি সেম টু সেমভাবে এখানে কেটে নিছি। এই যে এটা শোল্ডারের জন্য নিয়ে নিছিলাম 10 ইঞ্চি, এদিক থেকে আমি 5 ইঞ্চি গলা রেখে 4 ইঞ্চিতে ওই ডিজাইনেরটুকু কেটে নিছি। তো দেখেন এই যে এটা হচ্ছে এই যে 7 ইঞ্চিতে কাত, শোল্ডারের জন্য 4 ইঞ্চি রাখছি, সেলাইয়ের পরে 3.5 ইঞ্চির মতো থাকবে। আর ওই কাপড়টি আমরা 4 ইঞ্চি নিচ্ছি, গলা থাকলেও 5 ইঞ্চি। তো এই যে এটা কুচি হবে এখানে। তো কাগজে যেভাবে দেখিয়েছি সেমভাবে এই যে এখানে দুইটা পার্ট বেরোলো, এই যে এটা এভাবে জয়েন দিব। এই যে 5 ইঞ্চিতে দাগ টেনে নিব, নিচ থেকে এই যে 7 ইঞ্চিতে ধরে কাপড়টিকে বসিয়ে নিব। এটা মেন গলা যেটা থাকবে সেটা 5 ইঞ্চি। আমরা মিষ্টি কালার কাপড় দিয়ে এখানে পাইপিং করে নিচ্ছি। এই যে এভাবে পাইপিংটি জয়েন দিয়ে নিব। এই যে এভাবে আমরা শোল্ডারে যে কাপড় আছে সেখানেও পাইপিং দিব, এটা আপনাদের মন খুশি। এই যে দেখেন, আমি মাপটা বারবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখি।
আমি পাইপিং লাগিয়ে নিচ্ছি, যে এভাবে জয়েন দিয়ে নিব। দেখতে পাচ্ছেন কেমন কতটা সুন্দর হচ্ছে গলা ডিজাইনটা। তো এই যে 5 ইঞ্চিতে যে আমি চকের হালকা দাগ দেখতে পাচ্ছেন, সেখানে যে কাপড়টি এভাবে সেম টু সেমভাবে বসিয়ে মেশিনের সাহায্যে সেলাই করে নেব। মাপটা এই যে আরও ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে 5 ইঞ্চিতে, এই যে 5 ইঞ্চিতে নেব। এই যে দেখেন, এটা হচ্ছে মেন গলা, তো খুব হিসাব করে নিতে হবে। আর নতুনদের হয়তো কিছুটা বুঝতে অসুবিধা হবে, তবে তারপর আমি যতটা সম্ভব ক্লিয়ারভাবে দেওয়ার চেষ্টা করছি। এই যেরকম হবে গলাটা। তো জয়েনের পরে কেমন হচ্ছে দেখেন, এই যে কোন আমরা যে শোল্ডারের অংশটা সেটা উপরে রেখে ওই সামনের যে অংশটুকু কেটে নিয়েছিলাম ডিজাইনের জন্য সেটা আমি নিচে রেখে চাপ সেলাই দিয়ে আটকে নিচ্ছি। তো সেমভাবে পাশেরটা আটকে নিয়ে একটি কমপ্লিট করে এভাবে দুইটি পার্ট আমরা কমপ্লিট করে নেব। তো ভিডিও আপনারা দেখতেছেন, এই ফাঁকে একটু বলে নেই, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এই যে জয়েন দিয়ে নিচ্ছি। আমি শর্টকাটে কিছুটা দেখাইছি যাতে ভিডিও এতটা লং না হয়। বেশি লং হলে আমার নিজের ক্ষেত্রে বুঝি যে ভিডিও দেখতে বিরক্ত লাগে। তো দেখেন এই যে জয়েনের পরে কেমন হলো। এবার আমরা দুই পার্টের সোজা পার্ট ভিতরে রেখে এই যে এক পার্ট, এই যে এক পার্ট, দুই পার্ট রেখে এই যে শোল্ডার অংশে সেলাই দিয়ে নিব। শোল্ডার অংশ সেলাই দিচ্ছি। এখন আমরা এই অংশের সাথে নিচে যে লম্বায় যে মোট অঙ্ক এই মিক্সির পার্টটা আছে সেটা জয়েন দিয়ে নিব। দেখেন কিভাবে আমি পেপারে শর্টকাটে দেখাইছি। এই যে দেখেন, এই যে এই পর্যন্ত আসবে, এটুকু কুচি হবে। এই যে আবার এই পাশ থেকেও সেমভাবে ধরে সেলাই দিয়ে নেব। তো খেয়াল করেন, এই যে আমি শোল্ডারের একদম সাইড থেকে ধরে দেখিয়ে দিচ্ছি কিভাবে জয়েন্টটা দিচ্ছি। আপনারা কাপড় এবং নিচের পার্ট, আমার আঙ্গুল সব দিকটাই খেয়াল করেন, আশা করি বুঝতে পারবেন।
এই যে এইভাবে একদম চেপে চেপে সেলাই দিয়ে নেব। নিচের অংশের কাপড়টা একটু বেশি রাখবেন, কারণ না হলে আমাদের কাপড়টি ফেসে যেতে পারে সেলাইয়ের পরে। এই যে আমি কুচিটা আগে দিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে একসাথেও দিতে পারেন। কুচিটা বেশি হয়েছে, একটু খুলে নিলাম দুইটা, খুলে এই যে আমাদের এই পর্যন্তই কুচি থাকবে, বাকিটুকুও দেখেন এই যে জয়েন দিয়ে নিচ্ছি। তো আমি আর ক্লিয়ারলি বাকিটুকু দেখালাম না, আমার আরও একটি মেক্সির ভিডিও আছে, সেইখানে আমাদের হাতা জয়েন সহ নিচের জয়েন সাইডে সবটাই দেওয়া আছে। তো এখানে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে, কথা হবে। এই যে হাতার অংশটা শর্টকাটে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।